কি রে ভাই, আমাদের সিলেট স্ট্রাইকার্সে কি অধিনায়ক পাইলো না? যেখানে আমাদের সিলেট আছে রিস টপলি, আবার পাইলে আরও চার পাঁচটা প্লেয়ার আছে, ঠিক আছে, তাদেরকে দেখলো না। সেখানে আরিফুল হক, আরিফুল হক যেখানে বাংলাদেশের 90% লোকে চিনে না, ঠিক আছে, তাকে দেওয়া হইতাছে সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক। বিশ্বাস করেন ভাই, এটা দেখার জন্য কোনো প্রস্তুত ছিলাম না। আর এদিকে জাকির আলী অনিক, সেও তো ক্যাপ্টেন্সি করার যোগ্যতা আছে। তানজিম হাসান সাকিব, সেও তো ক্যাপ্টেন্সি করার যোগ্যতা আছে। তাদেরকে দিলে কি হয় ভাই? যেখানে 1971 সালে যেখানে বাংলাদেশে খেলছে, কিনা কোথায় খেলছে ভাই, এটা এখনও কেউ জানেই না। যেখানে বর্তমান সময়ে যেখানে যে একটা ক্যাপ্টেন্সি দেওয়া দিতেছে এবার বিপিএলে, যেখানে 1971 সালে যারা খেলছে জাতীয় দলে, তাদেরকে দেওয়া হচ্ছে এখন ক্যাপ্টেন। ঢাকা ক্যাপিটালস, মোহাম্মদ মিথুন হইল গিয়া চট্টগ্রামের কিংস। একবার ভাবা যায়, চট্টগ্রামের মতো দল, বড় দলের ক্যাপ্টেন হলেন মোহাম্মদ মিথুন। মোহাম্মদ মিথুন ঠিক আছে, এদিকে রংপুর রাইডার্সের সোহানও ঠিক আছে, ফরচুন বরিশালের তামিম ইকবাল ঠিক আছে, আবার পাইলেন আমাদের দুর্বার রাজশাহী, দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন ঠিক আছে, যেখানে এনামুল হক বিজয়। আর এদিকে যে আমাদের সিলেট স্ট্রাইকার্সে ভাই দিল যে আরিফুল হক, আরিফুল হককে বাংলাদেশের কয়জন মানুষে চিনে ভাই? বিশ্বাস করেন ভাই, এটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। আর অধিনায়ক পাইছে না, যেখানে কত ভালো ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও, কত ভালো ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও যে কিনা তাকে আরিফুল হককে দেওয়া হয়েছে ক্যাপ্টেন্সি। ভাইরে ভাই, এর তাই জাকির আলী তো তার থেকে ভালো ছিল। রিস টপলিকে দিলে কত বা আমাদের সিলেট স্ট্রাইকার সব থেকে দামি প্লেয়ার হলো গিয়ে রিস টপলি। রিস টপলিকে যদি দিত ক্যাপ্টেন্সিটা, সেহেতু আরিফুলের তাইকা আমি মনে করি বেস্ট ছিল। বিশ্বাস করেন ভাই, আরিফুলকে বাংলাদেশের 90% লোকে বর্তমান চিনে না। বিশ্বাস করেন, রিস টপলি কি দোষ করছে, জাকির আলী অনিক কি দোষ করছে, তাদেরকে দিলে তো হইতো। আর অভিজ্ঞ অভিজ্ঞ ব্যাটার আছে, বিদেশি প্লেয়ার, তাদেরকে যদি ক্যাপ্টেন্সিটা দিত ভাই, আমার মনে করেন সব থেকে ভালো হইতো। আরিফুল হক বিজয়, আরিফুল হককে বাংলাদেশের কয়জনে চিনে? আর বর্তমানে যে ক্যাপ্টেন্সিটা দিতেছে, যারা 1971 সালে যারা অবসর নিছে টি-20 ফরম্যাট তাইকা, তাদেরকে অধিনায়ক দেওয়া হয়েছে। তুষারা পেরেরা, তুষারা পেরেরার জায়গা ঢাকা ক্যাপিটালসে দিত ছিল লিটন কুমার দাসকে। আর আমাদের সিলেট স্ট্রাইকার্সে যে আরিফুল হককে দিল ভাই, এটা কোনো মানা যায় না। যেখানে রিস টপলি ভালো ভালো বড় প্লেয়ার আছে, তাদেরকে দিলে হয়তো ভালো হইতো।